আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না, আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না। শুকরিয়া আদায় করে রাসূলের পথ ধরে চূড়ান্ত বিজয় ছাড়া বিশ্রাম নিব না। আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না, আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না। এখনো শেষ হয়নি আমাদের কাজ, আমাদের লক্ষ্য ভাবে কোরআনের রাজ। এখনো শেষ হয়নি আমাদের কাজ, আমাদের লক্ষ্য ভাবে কোরআনের রাজ। কোরআনের রাজ ছাড়া সুন্দর এই বসুন্ধরা, কোরআনের রাজ ছাড়া সুন্দর এই বসুন্ধরা নিরাপদ আবাস হতে পারে না। আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না। বিজয় মোদের কেবল হয়েছে শুরু, আমাদের প্রেরণা রাসূল নবী গুরু। বিজয় মোদের কেবল হয়েছে শুরু, আমাদের প্রেরণা রাসূল নবী গুরু। মদিনা থেকে মক্কা বিজয় না হলে পাক্কা, মদিনা থেকে মক্কা বিজয় না হলে পাক্কা। আমরা কখনো আত্মতৃপ্ত হব না, আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না। মক্কা থেকে শুরু হবে আবার যাত্রা, ছড়িয়ে দিতে দিনের দাওয়াতের মাত্রা। মক্কা থেকে শুরু হবে আবার যাত্রা, ছড়িয়ে দিতে দিনের দাওয়াতের মাত্রা।
আফ্রিকা থেকে এশিয়া, ইউরোপ থেকে ওশেনিয়া, আফ্রিকা থেকে এশিয়া, ইউরোপ থেকে ওশেনিয়া, তামাম পৃথিবী আমাদের নিশানা। আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না। আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না। শুকরিয়া আদায় করে রাসূলের পথ ধরে চূড়ান্ত বিজয় ছাড়া বিশ্রাম নেবোনা। আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না। আমরা থামব না, ক্ষণিকের এই বিজয় নিয়ে আমরা থামব না।